তোরা অনুরোধ করতেছি, আরে তুই ভাইরাল কইর না। ব্যাকে ভিডিও বানাইতেছে, ব্যাকে ভিডিও বানায় হেতা করছে স্বামী ভাইরাল করানোর লাগে, কিন্তু ভাইরাল হইতাম চাই নাই। আরে তুই ভাইরাল করিস না।
এই আপনি কি আমারে তুই তুই করে কথা কইলেননি? কি ভাইরাল করিস না মানি?
না, এটা এটা নোয়াখালী ভাষার ট্রেন্ড।
নোয়াখালী ভাষার ট্রেন্ড না, তুই কইরা কা, তুই মানে তুমি, আর তুই ভাইরাল কইরো না।
আচ্ছা তুই আরে তুই ভাইরাল করো না।
হ্যাঁ আচ্ছা, কিলে ভাইরাল করতাম না? হ্যাঁ
ভিডিও বানায় হেতক হেতক স্বামীগর ভাইরাল বানায়।
হ্যাঁ, তা আন্নে ভাইরাল হইতে চান না কা?
না, I I I viral হইতাম চাই না।
কিল্লাই আন্নে আন্নেরে আড়ালে, আন্নে আড়ালে থাকলে আকাম কুকাম করতে সুবিধা হবে আল্লাহ। হ্যাঁ
এইটা এইটা আবার কি, এটা কেমন কথা?
ওমা, তা আপনি উত্তর দিবেন না মানে ভাইরাল হইলে আপনারে সবাই চিহ্ন হালাইব, মানে আড়ালে থাকলে আকাম কুকাম করতে সুবিধা হবে আল্লাহ, ভাইরাল হইতে চান না?
যারা ভাইরাল হয় হেরা কি আকাম কুকাম করে?
ভাইরাল হইলে তো করন যায় না, কারণ জানে এটা অমুকের স্বামী, ইয়ার লাইনে ভাইরাল হইতে চান না।
আচ্ছা, আমরা ভাইরাল করে দাও, ঠিক আছে,
<laughs> হ্যাঁ,
আমাকে ভাইরাল করে দাও। আপনারা অনুরোধ করছি, আমি আপনারা অনুরোধ করছি, আরে আপনি ব্যবহারের ব্যবহারের কাছে ভাইরাল করে দাও।
আবার কোন সুন্দর করি।
আই আপনাদের মনের অন্তঃস্থল থেকে অনুরোধ করতেছে, আরে আপনি ভাইরাল করে দেন।
আচ্ছা, আপনারা অন্দরে ভাইরাল করে দিব, ঠিক আছে?